গণভোট নিয়ে BNP জামায়াতের মতভেদে কোনো জটিল পরিস্থিতি তৈরি হবে না। কেউ জটিলতা সৃষ্টির চেষ্টা করলে জনবিচ্ছিন্ন হয়ে যাবে। সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে হবে, এমন মন্তব্য করেছেন গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী। সকালে Debate for Democracy আয়োজিত জুলাই সনদ বাস্তবায়ন শীর্ষক ছায়া সংসদে তিনি একথা বলেন। জুলাই সনদে এনসিপি স্বাক্ষর না করার সমালোচনা করেন তিনি। বলেন, পাঁচ আগস্টের পর যে ঐক্য সৃষ্টি হয়েছিল তা নষ্ট হয়েছে।
বাস্তবায়নের প্রথম ধাপে যখন গণভোট নিয়ে কথা হচ্ছে, রাজনৈতিক সদিচ্ছার অভাবের কারণে প্রত্যেকবার আইনি কাঠামো ছিয়ানব্বই এর কথা, ছিয়ানব্বই যেই সরকার তত্ত্বাবধায়ক
সুষ্ঠু নির্বাচনের জন্য দর কষাকষি না করে দলগুলোকে ধৈর্য ধারণের আহ্বান জানান। Debate for Democracy chairman বলেন, সনদ নিয়ে ঐক্যের পরিবর্তে ত্রিমুখী রাজনৈতিক লড়াই চলছে।
আন্দোলনকে নিয়ে ঐক্যের যে বন্ধন করেছে, সেখানে যে ফাটল ধরছে, যে বিভক্তি,
এর সুযোগে দেশি বিদেশি অপশক্তি নির্বাচন ভণ্ডুলের চেষ্টা চালাবে।
স্থানীয় সরকার প্রতিনিধি যারা, সেটাকেও আমরা ডেভেলপ করতে পারি।
আপনাদের স্থাপন করে যাচ্ছি, যেগুলো আপনাদের এখানেই প্রমাণ করে দিচ্ছে যে এটা হচ্ছে জাস্ট একটা মোমেন্ট। আমি আজকে বললাম আমি এই
পরিষদে থাকবে নির্বাচিত এমপিরা, নির্বাচিত এমপি বাস্তবায়নের প্রথম ধাপে যখন গণভোট নিয়ে কথা হচ্ছে, রাজনৈতিক সদিচ্ছার অভাবের কারণে প্রত্যেকবার আইনি কাঠামো ছিয়ানব্বই এর কথা, ছিয়ানব্বই যেই সরকার তত্ত্বাবধায়ক
বাস্তবায়ন করবে কারা? আমাদের আদালত, আমাদের মানবাধিকার কমিশন, আমাদের
আন্দোলনকে নিয়ে ঐক্যের যে বন্ধন করেছে, সেখানে যে ফাটল ধরছে, যে বিভক্তি,
আছে, এইগুলো প্রধানমন্ত্রীর যে বক্তব্য আছে সেখান থেকে পুরোপুরি অস্পষ্ট এবং অক্লিয়ার।
একমাত্র কাজ স্থানীয় সরকার প্রতিনিধি যারা, সেটাকেও আমরা ডেভেলপ।
জুলাই সনদ যদি ব্যর্থ হয় তাহলে আমাদের জুলাই আন্দোলন ব্যর্থ হবে। আপনারা ফেব্রুয়ারির নির্বাচনকে ভণ্ডুল করবার জন্য যদি কোনো রাজনৈতিক দল এই ধরনের কোনো অপশক্তির কাছে মাথা নত করেন, তাহলে কিন্তু এই বাংলাদেশের যে জুলাই আন্দোলন, জুলাই বিপ্লব কিন্তু বিক্রি হয়ে যাবে।
লেজিসলেটার, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি, এই তিনটা প্রতিষ্ঠানকে যদি আমরা শক্তিশালী করতে না পারি, কেউ কারো প্রতি যদি চোখ রাঙানি বন্ধ না করেন, তাহলে যতই আমরা জুলাই সনদ নিই না কেন, আগামী দিনে এটাও মুখ থুবড়ে পড়বে।